আমি খালি একবার করতে লাগে। ও, একদম। Hello everyone, good morning, welcome to the channel, to the our new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো চলো প্রথমে তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাই। হলো বাইরে এখন বাজে সকাল 5টা, আর বাইরে কিচ্ছুই দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। সো বাইরে এত বেশি অন্ধকার, ফগের জন্য কিছুই দেখা যাচ্ছে না। আর এত আজকে সকাল সকাল ওঠারও অনেক কারণ আছে, যার জন্য উঠেছি। তো ব্লগটা দেখতে থাকো, তো জানতে পারবে। তো প্রথমে আমি ফ্রেশ ট্রেশ হয়ে আমি এদিকে রেডি। তোমরা হয়তো ভাবছো যে আমি <laughs> কেন রেডি হয়েছি বা কোথায় যাব। তো আমরা যাব আজকে একটু পিকনিকে, পিকনিকেও বলতে পারো, বিকজ এখন পিকনিক সিজন চলছে, তাই পিকনিক বলছি। আমরা সব ফ্রেন্ডসরা মিলে একটু ঘুরতে যাব বাইরে। তো আমরা সব অল টোটাল চারটা কাপলস, আর হলো গিয়ে আমাদের সাথে যাবে আমাদের বেবিস। তো চলো দেখতে থাকো। আর জায়গাটার নাম পানেশিয়া আর পেনেশিয়া, হোয়াটএভার, ওখানে গিয়ে তারপর তোমাদেরকে বলবো যে এক্স্যাক্ট নামটা কি। তো আমি চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপর আমরা বের হয়ে যাবো। তো দেখতে থাকো, রেডি। আর এদিকে দেখো, এটা কে রে? এটা কে রে? এই তো আমার সোনাদা। কোথায় যাবো আমার সোনাদা? আমরা যাবো আর কি হুজাই থেকে, আর ওরা আসবে লঙ্কার থেকে। তো ওরা এখন অবধি বেরোয় হয়নি লঙ্কার থেকে। তো আমাদেরকে বলেছিল 6টার সময় যাবে বলে, তো এখন 7টা বেজে গেছে অলরেডি, কিন্তু ওরা কেউই বের হয়নি। আর আমি এদিকে পুরা রেডি, তো রেডি হয়ে বসে আছি, ওদের ওয়েট করছি। তো ওরা আসলে আমরা বের হয়ে যাবো। এই <laughs> তা তোমাকে তো পুরো চুহা চুহা লাগছে। হ্যাঁ, সকাল সবার আগে ও উঠছে।
দেখি দেখি চুহা ভিতরে কেমন লাগে আমার চুহাটারে। চুহু চুহু,
তো এদিকে আমরা রেডি। আর এটা আমার পার্স, আর এটা হলো Divyanshর পার্স, যেটাতে আছে ডাইপার্স, টিস্যু, তারপর ওয়াইপস, সব কিছু, সমস্ত কিছু নিয়ে নিয়েছি, বিকজ অনেক দূর যাচ্ছি তাই। তো এটা আমার সোনাকে নিয়ে ফার্স্ট টাইম ঘুরতে যাওয়া। টাটা।
আর এদিকে Divyansh এর পাপা রেডি হচ্ছে Divyansh কে নেওয়ার জন্য। এই পাপা ঢুকবে তুমি আবারও? হ্যাঁ, তো আমরা জল নিয়েছো? তা আমরা এখানে, হ্যাঁ ধুলা মুছে দিত কোন।
নিচে ধুলা গেল না।
সো আমরা এখানে মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, গাড়ি আসবে তো আমরা যাবো গিয়ে। আর পিছনে দেখো কতগুলো কবুতর। আর সকাল সকাল মন্দিরও আমার দর্শন হয়ে গেল। তা আমি তো বমির ট্যাবলেট, গ্যাসের ট্যাবলেট, সব কিছু ট্যাবলেট খেয়ে নিয়েছি, তারপরে চা খেলাম। আর এখন ঠাকুরের কাছে এটাই বলছি যে গাড়িতে যেন আমার কোনো প্রবলেম না হয়। সো এদিকে আমরা উঠে গেছি গাড়িতে, তো এদিকে সবাই রয়েছে।
দাদা মানে রূপে দিয়ে করলো।
এই যে প্রিয়া, মন্টি কোথায়, পঞ্চিতা কোথায়,
দাদা ভাই, তুমি হাফ জনটাই লাগিয়ে নাও, কোনো অসুবিধা নেই।
আর এই যে পিছে সবাই আছে।
চেকিং করে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার বর বসেছে ওই যে সামনের দিকে,
চেকিং সময় লাগালো।
চেকিং এর সময় এমনি লাগা।
দেখাচ্ছি দাঁড়াও ব্যাক ক্যামেরা। এই যে এদিকে পিকলু আর আমার ছেলে।
খালি খায় না তো।
এ বাবা এটা মুখে দে না, ও এটা ধরে রাখো। সবাই সবার বেবি নিয়ে, এটা আমার বেবি, এই যে পাপা, আর এই যে আদি, আদির মা তো অবস্থা খারাপ বমি করে করে। আমরা এখন এসেছি একটু খেতে, এখানে বাইপাসে রিসোর্ট একটাতে এসেছি, মানে অনেক টাইম হয়ে গেছে তো, তো এখনও পৌঁছিনি ওই লোকেশনে। তো আমরা এসেছি একটু খেতে, তো খেয়ে দিয়ে আবার বের হয়ে যাবো। গিয়ে সবাই সবার জিনিস নিয়ে একদম ব্যাগ ট্যাগ নিয়ে, because আমাদের এইটাই ব্যাগটাই পরিচয় যে আমাদের বেবি আছে। Priya প্রিয়ার বেবিকে খাওয়ার জন্য পুরো বিজি, খাওয়াচ্ছে। আর এদিকে সবাই অর্ডার দিচ্ছে খাবার। আর ওদিকে তো ডোরা, ডোরা তো ওর মার কাছে থাকেই না বেশি, বেশিরভাগই ওর পাপা লাগে শুধু। আর আমার ছেলের তো আর কি বলবো, তখন এদিকে ঘুমোচ্ছে ও, সকাল 5টায় উঠেছে, ওই জন্য ও ঘুমোচ্ছে। তো আমার সোনা এখন জেগেছে। এই বাবা কোথায় এসেছি রে আমরা বাবা? ঘেমে গেল নাকি ও?
না না না,
তো এখানে Divyansh উঠে গেছে, তো আমি ভাবলাম না এটা খুলে দিই, ও পুরো ঘেমে গেছে একদম। আর যখন সকালে এসেছিলাম তখন তো অনেক ঠান্ডা ছিল, তাই এটা পরিয়েছিলাম, বাট এখন ঘেমে গেছে ও, আর সহ্য করতে পারছে না। তো আমি নিয়ে এসেছি এক্সট্রা ড্রেস, তো এখন পরিয়ে আর কিছু না আননি, এইটাই। এ পুরা ভিজে এসেছো, এত বেশি ওর গরম, পুরা ভিজে এসো। আমি ওই জন্য সোয়েটারে পরিনি, আমি কই থাকুক, ভাবি নাই না এত ঘামবো বলে।
এই যে দেখো
এ ডোরা দেখছে, এটা কে পাপা?
এই যে এই যে এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, এই যে একটা দিদি ভাই, একটা দিদি ভাই।
বাবা আসো তো বাবা, এই তো বাবা,
এই যে দিব্যা, আসো একটু।
এটা কে? এই যে
ও মা গো, কুটু মুটু। ও শোনা, এই দেখো ভাই, বাবা ভাই দেখেছো?
হ্যালো বলে দাও তো, আমার ছেলে তো ওইদিকেই তাকায় আছে।
এই যে বেটু, এই যে, এই যে বাবা,
ওই মন্টি, তোমার মেয়ের দিকে সবাই সবাই তাকায়, ছোটটাও ছাড়লো না।
সবাই নাই নিতেছে এটা মেয়ের দিকে সবাই তাকাচ্ছে, ছেলের দিকে কেউ তাকায় না। ওই তো ঘুরে ঘুরে আমার ছেলে তাকাচ্ছে।
পাপা, এই যে, এই যে, এই যে, সেট করো, পেঁয়াজ, পেঁয়াজ সেট করো।
এই যে বাবাই, এই যে, এই যে, এই যে গোলু।
পাপা।
তাকাচ্ছে এটা আমার ছেলে তো, দেখছো?
ওর নাম হলো প্রিয়া।
কি মন্টি কি জাদু করলো তোমার মেয়ে আমার ছেলে।
এদিকে দেখো, ওর নামও প্রিয়া, আর এটা হলো ওর বেবি। আর না, এদিকে দেখো, মন্দির যে মেয়ে রয়েছে না, তো ওরা আমার ছেলে, প্রিয়ার ছেলে, তারপর কঞ্চিতার ছেলে, সবাই
সবাই খালি ওর দিকেই তাকাচ্ছে।
ছেলের মধ্যে না একটা মেয়ে রয়েছে, তো বুঝতেই পারছো ব্যাপারটা।
ওই মেয়ে,
এবার শাশুড়ি হতে চাও?
আমি সিলেক্ট করবো, অডিশনে বলো ওকে গিয়া।
কার শাশুড়ি হতে চায় ও জানে, জানে না। আমরা হলাম সবাই ছেলের মা।
হ্যাঁ, মেয়ের মা আমার ডিসাইড করবে কোন ছেলেটাকে। আমার এত জোরে খিদে পেয়েছিল, প্লেট ছাড়া আমি যেটাতে রুটি দিয়েছে এটাতে খেতে বসে পড়েছি আমি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার উঠে গেছি গাড়িতে। তো একবারে লোকেশনে গিয়ে তারপরে দিয়ে ক্যামেরাটা আবার অন করবো। জানি না কখন যেয়ে পৌঁছাবো, এখনই বেজে গেছে 11:30। ওখানে যেয়ে পৌঁছতে পৌঁছতে জানি না কখন যেয়ে পাবো। এখন বাজে 12:45। তো ফাইনালি গিয়ে এখনো পাইনি, পাবো একটু পরে।
যাচ্ছি।
তো ওই গল্লি, ওই রাস্তাতেই আছি।
ওই যে আদি উঠে গেছে।
আমি একদম লো চার্জে আছি,
আমার হালত খারাপ।
আমার একদমই হালত খারাপ। তো প্যানেশিয়া রিসোর্ট এখন পাবো, ওই রোডে গেলাম।
সব থেকে ছোটটা আইলে সামনে, হ্যাঁ, পাপার লগে।
তো প্রায় 12:45-র মতো বেজে গেছে, এখনো পাইনি, এখন গিয়ে পাবো। আমার তো হালত একদম খারাপ। আর এদিকে সব বাচ্চা টাচ্চা সব জেগে গেছে, এতটা সবাই ঘুমিয়ে। সো ফাইনালি এখন পৌঁছেছি।
এত দেরি করে আইছি, মানুষ এখানে পিকনিক করতেছে।
সব গাড়ি।
একটা সময় আইছি আমরা।
তো গাড়ি থেকে এখন নামলাম, নেমে Divyanshকে প্রথম আমি ব্রেস্ট ফিডিং করেছি, তারপর ওকে একটু মুছিয়ে টুছিয়ে ওর পাপার কাছে দিয়ে দিলাম। তো এখন যাচ্ছি রিসোর্টের ভিতরে এন্ট্রি মারবো এখন। তো আমার তো মানে পেট মুড়াচ্ছিল একদম গাড়ির ভিতরে, এত বেশি খারাপ লাগছিল। তো এখন একটু বেটার ফিল করছি। তো চলো ভিতরে যাই। নেওয়া হচ্ছে, টিকিটসগুলো নেওয়া হচ্ছে, তো আমরা এখন ভিতরে যাব। তো এদিকে আমরা সবাই ঢুকে গেছি, আর এখানে হয়তো কিবা ফাংশন হচ্ছে হয়তো। এদিকে কিছু ফাংশন হইতেছে না নাকি?
কি সুন্দর ফ্লাওয়ার্স গুলো দেখো না, কি বড় বড়।
এখানে কি লটারি হইতেছে নাকি? কিছু হইতেছে না।
Happy new year. হ্যাঁ, লটারি খেলা হইতেছে নাকি? ওয়াও, কি সুন্দর ফ্লাওয়ার্স গুলো, এত মেরিগোল্ড, এত বড় বড়।
4/5/45।
সে সুন্দর না ফ্লাওয়ার্স গুলো। এখানে সবাই কি করছে মানে বুঝতে পারছি না আর কি। তো ওখানে তো বুফে সিস্টেম খাবার দিচ্ছে আর কি। আর ওই তো ওইদিকে ওরা জানি কি করছে। ঝুলার বয়স আছে এখনো? এই প্রিয়া, ওই প্রিয়া, এখানে ঝুললে তো নিচে যাবে গিয়ে।
আরে
কোনটা? প্রিয়া, আমরা এদিকে ফটো টটো ওঠাতে খুব বিজি। আর এদিকে দেখো, এই যে পাপা, ও তো পুরো একদম এমন করে তাকিয়ে আছে, সব দেখছে খালি এখানে এখানে এদিকে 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 এদিকে, এই যে দেখছে, দেখো। ও ভাবছে আজকে তো খুব ভালো দিন। আমার Divyansh শুধু কুলে কুলে, এদিকে দেখো, ও তো একদম কান্নাকাটি কিছুই নাই আজ, মানে ভালো হয়েছে যে কান্নাকাটি ওর নাই, ও তো খুব মজাতে একদম কুলে কুলে ঘুরছে। এটু
ফিশ।
এদিকে দেখো আমার Divyansh কি খাচ্ছে। ইস বাবা, খায় না। তো এখন খাচ্ছি স্টার্টার, তো পরে গিয়ে আমরা লাঞ্চ করবো আর কি সবাই মিলে। সো এখানে সবাই ফটো তুলছে, আমরা মামিজরা মিলে তুলে নিয়েছি, এখন পাপাসরা মিলে উঠ। একদম পারফেক্ট, এটা তুমি স্টে করবে কিন্তু আজকে রাত্রে।
আজকে না না, এখানে স্টে করবো আমরা, ওই রুমে যাবো না।
আর উজ্জ্বলদা, তোমার পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা আছে পুরো ভুতিয়া লাগতেছে কিন্তু,
আমরা তো
পুরো ভুতিয়া লাগছে কিন্তু।
শহরে থাকা মানুষ না, তো সেই জন্য তো গ্রাম এলাকায় এসে
ইস রে, জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর আমি একটু উপরে এসেছি, যার জন্য এখানে মিউজিকটা জানি না আসবে কি না, ওই জন্য আমি আর কি ক্লিপস টিপস কিছুই নিচ্ছি না ভিডিওর। বাট ওদিকে মিস্টার সাহার কুলে আছে মোনা, আর ওর তো এমনিতেই পিঠে অনেকটা বেশি পেইন ছিল, তবুও ও বেচারা নিয়ে নিয়ে আসো আসো। বেচারা আমার হাজবেন্ড একদম বেচারা এমনিতেই ব্যাক পেইন।
আরে যে সুন্দর বাঘ সিংহ।
স্টার্ট। এখন এসেছি এখানে লাঞ্চের জন্য, তো লাঞ্চ করবো। পেঁয়াজ খাবে তুমি? খাবে?
নাও এক পিস,
এটা আচার খাবে তুমি?
অল্প লো।
প্লেন ভাত নেবো না চাউমিন তো খাবে না, ডাল খাবে কি? ডাল খাবে?
নাও। হুম, নাও,
নেবো? একটু নেবো নাকি?
অল্প না, অল্প
এটা ভেজ সবজি, হ্যাঁ মিক্স ভেজ নেবো, মিক্স ভেজ
নাও। কি মিক্স ভেজ নাও।
না, বেশি কিছু নিই নাই আমি, এখানে শুধু চিকেন আর মিক্স ভেজটা নিয়েছি আর ফ্রাইড রাইস নিয়েছি। তো এটা দিয়ে এখন লাঞ্চটা করব। আর অনেক কান্নাকাটি করছে, তো জলদি জলদি আমি খেয়ে তারপরে ওকে খাওয়াবো। এই যে বাবা, এ দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কান্দে না বাবা। মিস্টার সাহা কিন্তু অনেক কষ্ট করে খেয়েছে, ওকে কুলে নিয়ে ও অনেক কাঁদছিল, না এখনও কাঁদছে, এখন জল খাচ্ছে যে ওর পাপা, এটাই দেখছে। আর এদিকে তো মিসেস রয় ওর বাচ্চাকে খাইয়ে তারপর এখন খাবে। আর এদিকে মিস্টার মিসেস দাসের মিসেস দাস, আর এখানে প্রিয়াস ক্রিয়েশনের প্রিয়াস ক্রিয়েশন, প্রিয়াস ক্রিয়েশন করছে এখানে। খাও খাও। আর এদিকে ডোরা কি করছে? এ ডোরা, ডোরা, হ্যালো বেবি, হ্যালো।
বলো আমিও খাচ্ছি। হাই বলে দাও, হাই বলে দাও বাবা, বাবা হাই বলে দাও।
এদিকে আমার ছেলে কি কান্নাকাটি করে লাগিয়েছে। টাইম পর মিস্টার সাহা রিল্যাক্স হয়েছে এখন পঞ্চিতার কোলে, ওই যে ও রিল্যাক্স হয়ে ওইখানে। এই যে পাপা, তুমি কার কোলে উঠেছ? কার কোলে উঠেছো তুমি? এখন পাপার কোলে থেকে এখন মিমির কোলে। মিস্টার সাহা, তোমার কেমন?
1.5 বছর হয়নি এখনো।
তোমার কি পিঠে ব্যথা করছে? This is call papa papa.
1 বছর 3 মাস
ঠিক ঠিক লাগলো এসে মোটামুটি।
মোটামুটি। কিন্তু কিন্তু আরেকটা কথা কয়ে নি, মানে সবার সাথে এসে ভালো লেগেছে।
আচ্ছা তোমার? হ্যাঁ আচ্ছা, আর তোমার?
ভালোই।
আচ্ছা তোমার দাদা, তোমার?
ভালো।
ফাটাফাটি, mind blowing, outstanding.
Oh my god, excellent comment পেয়েছি। কেমন লাগলো এখানে এসে?
একদম ভালো।
ভালো। আচ্ছা ঠিক আছে। প্রিয়া কোথায়? প্রিয়া কেমন লাগলো? ভালো লেগেছে?
অলোকদা কেমন লাগলো?
অ্যাভারেজ।
আচ্ছা, অ্যাভারেজ, ঠিক আছে। সবার থেকে পেলাম যে ভালো লেগেছে মোটামুটি, কেউ অ্যাভারেজ দিয়েছে, আর দাদা তো আউটস্ট্যান্ডিং দিয়েছে। যাই হোক, সত্যিই ভালো লেগেছে সবার সাথে এসে এই জায়গাটাতে। তো তোমরা যদি কেউ আসতে চাও তো অবশ্যই আসতে পারো, অনেক ভালো লাগলো আমার তো ভীষণ। হ্যাঁ
আমরা ফ্যামিলি সব আইসি দেখতে ভালো লাগছে, ফ্রেন্ডসরা আইসি দেখতে ভালো লাগছে।
হ্যাঁ
কেউ আয়া এখানে ফুর্তি করতে আয় না,
হ্যাঁ, এটা রাইট। কিন্তু যদি সবাই ফ্যামিলি বা ফ্রেন্ডস মিলে আসো তাহলে কিন্তু খুব ভালো লাগবে, বাট যদি একা একা, হ্যাঁ হ্যাঁ টাইম স্পেন্ড ভালো করা যায়, বাট একা একা এসে মানে কাপল যদি একা আসে তাহলে ভালো লাগবে না।
টাইম স্পেন্ড সুন্দর করা যাবে।
অ্যাক্টিভিটিস তো করলামই না কিছু।
অ্যাক্টিভিটিসগুলো সব সরিয়ে ওখানে বলে প্রোগ্রাম করছে, ওই জন্য এখানে অ্যাক্টিভিটিস করা হলো না এবার।
এই যে ভাই, ভাই
হ্যাঁ চুলে ধরে কিন্তু। আর আমার সোনা তো আর কি বলবো, ও তো কুলে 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 এই যেই কুল থেকে আর সেই কুল এই করছে।
ও তাকায় আছে।
এটা কে পাপা কুলে কে উঠেছে বাবা?
এই যে দেখো দেখো, পাপা একটা ভাই নিয়ে নিল।
তোমাকে তো আর নিবো না, যাও বাড়ি যাও, এদিকে আইতে বাড়ি যাও।
এটা কি লাগাইছো?
এটা হেরে সেদানি লিখে রাখাইছি।
এই যে ভাই আদর।
এ বাবা, ভাইকে আদর দিচ্ছে, তোমাকে দিদি ভাইটা আদর দিচ্ছে বাবা। হ্যাঁ সোনা,
কিন্তু ও এডিট করে নাই না, ও একদম পুরো মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ও ইরিটেট করে না, ওই তো গাড়িতে চুপচাপ থাকে। এ সেই সুন্দর লাগছে তো, এই সেই সুন্দর লাগছে তো তোমাদেরকে।
তোমার ভিডিও গাইতে তোমার মোবাইল দিয়ে একটা ফটো তুলো তো।
তো এদিকে আমরা সবাই উঠে গেছি গাড়িতে, এখন ডাইরেক্ট ঘরে যাব গিয়ে। তো সন্ধ্যা হয়ে এসছে। হ্যাঁ হ্যাঁ চলো চলো, জোকার তো বরযাত্রী গাড়ি ছাড়ছে, বরযাত্রীর গাড়ি স্টার্ট হয়েছে।
তোমার মোবাইল তো?
তো হ্যাঁ হ্যাঁ নিয়েছি।
Tata Panacea, tata.
So tata Panacea, next year আবারও যদি আসি তাহলে আসবো। তো ঠিক আছে চলো, এখন গাড়ির মিউজিক নাই তাই আমি ক্লিপটা নিচ্ছি। আর হ্যাঁ হ্যাঁ ওখানে রিসর্টে গিয়েও আমি বেশি ক্লিপ নিইনি, because এখানে এত বেশি মিউজিক ছিল। আর এখানেও গাড়ি তো এখনই মিউজিক স্টার্ট হবে, তো আর ক্লিপ নেবো না, তো একবারে বাড়ি গিয়ে হয়তো দেখা হবে।
মোবাইল কইছি 1000 হলে দিয়ে লাগবো।
সবার এদিকে হালত দেখো, আমার তো হালত দেখো, আমার মানে এক তো মাথায় ব্যথা, এক তো পায়ে ব্যথা, মানে পায়ে এত বেশি ব্যথা করছে। আর বামও লাগিয়েছি, বাম নিয়ে এসেছিলাম, ভাগ্যিস যে নিয়ে এসেছিলাম, মানে কাজে লাগলো আর কি বামটা। বাম লাগিয়ে এত টাইম গাড়িতে ছিলাম, মিউজিকও বাজছিল, তো আর মানে মাথা পা গলা কিছুই আর গলা, হ্যাঁ গলাও এত ব্যথা করছে আমার। এখন যাব ক্যাফেতে, তো গিয়ে একটু চাটা কিছু খাবো, মানে শরীরটা পুরো গরম করবো, ভালো লাগছে না একদম এখন। তুমি খাওয়া নেবে? সো আমার সোনা তো একদম মানে আজকে শুধু কুলে কোলে একদম, আর ওর পাপার তো একদম পিঠে এখন আরো বেশি ব্যথা করছে, সারাদিন ব্যাগ নিয়ে আছে। একটা রেস্টুরেন্টে এসে ওরা আবার সবাই বলছে যে হ্যাঁ তোমরা যে গিয়ে কথা বলো তারপরে যাবো, কথা বলে নাও ফার্স্ট। তা এখানে এসে এখন বলছে যে এখানে বলে আরো ভালো একটা ডেস্টিনি রেস্টুরেন্ট আছে, তো ওখানে যাবে বলছে। ও ড্রাইভার তো মেনে গেছে, তো চলো ওখানে যাই। বেশ ভালো লাগছে না আমার সত্যি। কি খাইবা কও তো?
না কি খাইবা কো?
যেটা খাইবে এটা খামু মনে মাংনা মাংনা যেটাই দেবা এটাই খামু।
সত্যি?
আচ্ছা শুনো না, এদিকে
চলো চলো। তো তোমরা সবাই হয়তো চিনোই দেবপ্রিয়া নগাঁওয়ের, তো ওনার সাথে দেখা হয়ে গেল কি ডেস্টিনি রেস্টুরেন্টে এসে।
যেটা খাইতে চাই কি খাইবা? আচ্ছা কি খেতে চাও কো? কি খেতে চাও?
পরে কম
ও এটা চলতেছে।
না না কয়া দাও তো, কয়া দাও ভিডিওতে, কয়া দাও তো কি খাইবা?
বিরিয়ানি খামু আর খাইছি, তারপর খামু পুটলা লয়ে যামু, আমি সারাসারি নাই।
বাহ ঠিক আছে ঠিক আছে চলো, কিন্তু আমিও কিন্তু খায়া দে
ওই যে
তোমার খাওয়ার পরে কিন্তু আমগরও ট্রিটটা দিতে লাগবে কিন্তু।
হ্যাঁ সেরি আলাপ করো। আমি মাংনা খাইতে চাই, পয়সা ময়সা নাই, আমার জামাই এত ধনী না তো তোমার।
আমি যে পার্সে 1 টাকাও আনি নাই তো,
কি কয় কি কয়? ও ঝগড়া লেগে যেতেছে।
আনো না হেন থেকে আয় পড়ছো, কই থাকো?
আমরা পিকনিক করে আইছি,
আমি লঙ্কা থাকি বুঝে হ্যাঁ
লঙ্কা থেকে আয় পড়ছো,
সোনাপুরে পিকনিক করে আইছি।
সব টাকা খরচ করে দিছি যে।
খরচ করে দিছ।
ঝগড়া লেগে যেতেছে। এদিকে দেখো উনি হলো এখানে
সো এখানে আমাদের ঝগড়া চলছে। এখানে এসে ওর শান্তি নাই। পাপা ওই দেখো, ওই দেখো, আমি খালি একবার করতে লাগি। ও একদম। পাপা কোথায় এসেছে রে আমার সোনাটা? খালি আজকে বেরু বেরু, পুরা বেরু বেরু করছে আজকে। আর এটা কে? এটাকে দিদিভাই ডাকবে নাকি গার্লফ্রেন্ড বানাবে বাবা? এটা তোমার দিদিভাই নাকি গার্লফ্রেন্ড? হ্যাঁ বলো তো শোনা।
হ্যাঁ হ্যাঁ মাস্ত জাপানিতে মন।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আমি করতে লাগে না, ও আমাকে শেখাচ্ছে। দেখছো? ওই দেখো, ওই দেখো, ওই দেখো। হয়েছে বাবা, হয়েছে, আর না, আর না। ব্ল্যাক টি কোথায়? আসে। এটা কি চা না কফি?
তুমি আগে খাইয়া দেখো। বাট আমার এখনো ব্ল্যাক টি আসে নাই। ব্ল্যাক টি অর্ডার করেছিলাম because আমার গলা যা ব্যথা করছে, বসে আছি আমি ব্ল্যাক টিটা খাওয়ার জন্য।
দেখি নাই নাকি?
সুগার দিতেছে ও।
আমি তো টেস্ট করে
সো এদিকে আমার ব্ল্যাক টি চলে এসছে, এটা খেয়ে তারপরে একটু আমি শান্তি পাবো, মানে শরীরও যেভাবে ব্যথা করছে এমনভাবে গলা।
পারে না, আমি লইয়া খেতে পারি।
আমরা সবাই এদিকে চা কফি খাওয়াতে বিজি, আর আমার ছেলে শুধু এদিকে ব্যাগের ফিতা। এ দেখো, ইস রাম সোনা,
তো কত হয়েছে ড্রাইভার মিলে আর এটা মিলে আমার কাছে 354 টাকা আইছে।
এই যে এই যে এই যে কি কি এসব কি তোমার? হ্যাঁ তুমি কোন দিন এগুলো খেতে পারবে বাবা?
354 তোমার
কোন দিন খেতে? ওদিকে দেখো, দেখছো ব্যাগের ফিতা নিয়েও এত বিজি সোনা।
দুজনের আমার।
ই ছি ছি ছি, ডাইরেক্টলি মুখে নিয়ে দিয়ে দে। আয় হ্যাঁ হ্যাঁ, না না না। রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর। এই বাবা, এই যে মা, এই যে তোমার মামি এই যে এখানে খাচ্ছে, যাও। সো এখানে রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর। ও এখান থেকে এখন বের হয়ে যাব। এটা নগাঁও বাইপাসে ছিল, তো আমরা এখান থেকে ওয়ান সেকেন্ড। সো এখান থেকে এখন বের হয়ে যাব আমরা। বের হয়ে ডাইরেক্টলি এখন ঘর, আর কোনো জায়গায় দাঁড়াবো না, আর ভালো লাগছে না। মানে এখানে কিন্তু আরেকটা অনেক সুন্দর জায়গা আছে, এই যে ক্লক, এখানে ফটো টটো অনেক উঠেছি। চলো এবার যাও, চলো। সোনা স্মাইল কি সুন্দর করেছে দেখো তো, এ সোনা। আর এদিকে বাইরেও অনেক বড় এরিয়া, আর এখানে একটা ট্যাক্সি আছে, চলো ট্যাক্সিটাকে দেখাই। আর এখানে দেখো কি সুন্দর ট্যাক্সি, এখানেও ফটো অনেকগুলো নিয়েছি। তো ওখানে বাচ্চাদের খেলার জায়গাও আছে, বাট আমার Divyansh তো অনেকই ছোটো, যার জন্য এখানে খেলতে পারবে না। তো ও একটু বড় হলে আবারও আসবো। বাদ বাকি এখন আমি আর জানি না মিস্টার সাহা আমাকে কখন নিয়ে আসে। সো অনেক ভালো লাগছে এখানে এসো।
আর বাচ্চাটারে কেউ লোক
ওই যে এমন জুম করছে আমাকে,
মন্ত্রী
ফটো উঠেছে কি কি করবা? হ্যাঁ হ্যাঁ, Divyansh কিন্তু অনেক ছোট, কিন্তু ওর সাথে যদি ফটো একটা তুলি না, অনেক মানে কষ্ট করে যদি ওর মুখে একটু স্মাইল আনতে পারি যে ফটো তোলার জন্য। মানে এখানে সবাই বলছে যে তোমার ছেলের সাথে যদি ফটো ওঠো না, কত যে পাপড় বেলতে লাগে আমাদের, তা তবে গিয়ে মানে একটা ভালো ফটো মানে আনতে পারি। তো আমি ফাইনালি এখন বাড়িতে, মানে নিজের বিছানাতে, যতই বাইরে ঘুরি ফিরি নিজের বিছানাতেই শান্তি।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, একটা কথা, ওখানে গিয়ে অনেক বেশি ভালো লেগেছে, মানে সবাই একসাথে ছিলাম, তাই আরও বেশি ফুর্তি হয়েছে, অনেক বেশি মজা করেছি আমরা। আর বেবি নিয়ে এটা এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল আমার, কারণ কি আমি একবারও মানে মোনাকে শুধু ফিড করানোর সময় শুধু কুলে নিয়েছিলাম, বাদ বাকি সব মিস্টার সাহার কুলেই ছিল সোনা। আর তো মা এদিকে Divyanshকে অয়েল ম্যাসাজ করছে, আর এদিকে আমি ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। তো সবাই লঙ্কা গেছে গিয়ে, আর আমরা হুজাই নেমে গেছি। তো ঠিক আছে, দেখা হবে নেক্সট আবারও কোনো একটা নতুন ভিডিও নিয়ে আবার আসবো। Bye bye, good night.